আসসালামু আলাইকুম। আজ আমাদের বাসায় একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে। আমার ভাসুরের ছেলের একটা ছেলে হয়েছে, তার মুখে ভাত। তো তার জন্য বাসায় সবাই দেখুন একসঙ্গে পেঁয়াজ রসুন সব কিছু আগের থেকে ব্লেন্ডার করে নিচ্ছে একসাথে হাতে হাত লেগে। এখন সকালবেলায় চলে আসছে রান্নার লোক। তো বাড়ির সবাই সব কিছু একসঙ্গেই করে দিচ্ছে। যে আমার ভাসুর দেওর এরা সবাই ডিম মশলা ভাজার কাজে সাহায্য করতেছে। তো দেখুন এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছে, আজ বাবুর্চি রান্না করবে। তো এভাবে হাতে মেখে তাই রান্নাটা বসিয়ে দেবে, সব কিছু দিচ্ছে। তো আমি সেই ভিডিওটা নিয়ে নিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। তো বাবুর্চি সব মশলা দেওয়ার পরে এখন কিন্তু রসুন আদা এগুলাও দিয়ে দিল। সব মশলাগুলো দিয়ে এখন তেলটাও মেপে দিবে। তো আজ অনুষ্ঠানটায় কিন্তু অনেক মজা হচ্ছে। তো এদিকে সবজি সিদ্ধ করতে দিয়েছে, সবজি হবে। আর এই যে রোস্ট, রোস্টগুলোও ধুয়ে নিয়েছে, এখন কিন্তু ভেজে নিলেই রোস্টটা তৈরি হয়ে যাবে। তো ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান, সবাই একটু আনন্দ করতেছি একসঙ্গে। তো এখন এই যে গরুর মাংসের ভিতরে তেলটা দিয়ে দিচ্ছে। এইভাবে রান্না করলে মাংস বেশ স্বাদ হয়, তার জন্য এভাবেই কিন্তু আমাদের দিকে রান্না করে থাকে বেশিরভাগ বিয়ের অনুষ্ঠান কিংবা যে কোনো একটা অনুষ্ঠান হলেই। তেলটা দিবে, তেলটা দিয়ে এই মাংসটাকে মাখিয়ে প্রায় আধা ঘন্টা পর্যন্ত রেখে দেবে। রেখে দেওয়ার পরে কিন্তু রান্নাটা করবে। তো এখন কিন্তু অন্য কড়াইয়ের ভিতরে ডিম ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে দিয়ে দিচ্ছে। তো তেলটা দিয়ে দেওয়া হয়ে গেল। এদিকে সবাই দেখুন গরমটাও পড়ে গেছে, যতই সকাল কিন্তু আজ সাড়ে সাতটা আটটার দিকে সূর্যটা এত তীব্র উঠেছে কি আর বলবো। তো গরম লাগতেছে, তারপরেও ভিডিওটা করলাম। তো এই যে তেলের ভিতরে ডিমগুলা দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছে, নেওয়ার পরে ডিমগুলো রেখে দিল।
গরুর মাংসটা এই যে চুলায় বসিয়ে দিয়েছে। এখন কিন্তু অন্য সব ধরনের মশলাগুলো করে নেওয়ার সময় এসে গেছে। তো দুই তিনটা চুলা একসঙ্গে বসিয়ে দিয়েছে, এই জন্য রান্নাটা সহজে হয়ে যাচ্ছে। সবজিটাও প্রায় হয়ে গেছে, এদিকে ডিম রান্নাটাও হয়ে গেল, নামিয়ে নিয়েছে। এখন কিন্তু প্রায় সব রান্না কমপ্লিট হয়ে গেছে। মেহমানও চলে আসছে এক এক করে, সবাইদের খাওয়ানো শুরু করে দিয়েছে। তো ভাবলাম তার ভিতরেও একটু ভিডিও নেওয়া যাক। তো এই দেখুন ডালটা মাশাআল্লাহ দারুণ হয়েছিল, সবজিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। প্রত্যেকটা রান্না একটু ভালো হয়েছে আজ। তো এভাবে করে আমি সবার জন্য একটু শর্ট ভিডিওটা করে নিলাম। তো গরুর মাংসটা এতটাই সফট হয়েছিল, প্রতিটা বাচ্চাও মজা করে খেতে পেরে, তো বাচ্চারাও খুব মজা করে খেয়ে নিয়েছিল। যাই হোক, এইভাবে করে আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠান হলো, এটা রোস্ট আর এই ডিম রান্নাটা।
তারপর এই যে সবগুলো রান্নাই কিন্তু এখান থেকে বাবুর্চি দিচ্ছে। আর এদিকে প্যান্ডেলগুলো দেখুন, পরে আবার আমাদের প্যান্ডেলটা বাইরে নিয়ে এসে, যেহেতু লোক সংখ্যা বেড়ে গেছে অনেক, তার জন্য বাইরে করেছে। তো বৃষ্টিটা আজ হয়েছিল না, এই জন্য আবার সবাই মিলে একসঙ্গে হাতে হাত করেই কিন্তু বাইরে সব প্যান্ডেলটা করে গুছিয়ে নেওয়া হয়েছে। তো দেখুন সবাই আমরা একসঙ্গে বসে গিয়েছি খাওয়ার জন্য, তো সব কিছু দিচ্ছে এক এক করে। তো বাচ্চাদের নিয়ে আমি, আমার ভাসুরের ছেলে মেয়ে, আমরা সবাই একসঙ্গে বসেছি, যা আমরা যে যেখানে আছি বসে একসঙ্গে খাওয়া আরম্ভ করলাম। এদিকে ভাত দিচ্ছে। তো এভাবে করে আজ দিনটা বেশ ভালোই গেল। তো আমার প্লেটে এই যে প্রথমে সবজি দিয়ে গেছে, দেওয়ার পরে আমি শুরু করলাম খাবার খাওয়া বিসমিল্লাহ বলে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আর দিনটাও বেশ ভালো গেল। বেশ কয়েকদিন বৃষ্টির মাঝ থেকে আজকের দিনটা একদম শ্রেষ্ঠ দিন ছিল। তো এরপরে মুগের ডালটা চলে আসলো। তো মুগের ডালটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, খুব ভালো লাগতেছিল। তারপরে চলে আসলো ডিম। এদিকে আমার খাওয়ার মাঝে আমার মেয়েটা এখনও পর্যন্ত তেমন খাওয়া আরম্ভই করেনি মনে হচ্ছে। তো এদিকে আমি খেতেই আছি। যাই হোক, সবাই মিলে একসঙ্গে মজা করার আনন্দ এটাই আলাদা। তারপর ডাল ডিমের পর্ব সবজি চলে গেল, এখন কিন্তু রোস্ট নিয়ে চলে আসছে, সবার প্লেটে দিতে দিতে আসতেছে। তো এই একসঙ্গে খাওয়ার মজা যে কতটা, মাঝে মাঝে ভালোই লাগে খেতে।
এখন প্লেটে আবার রোস্ট দিয়ে গেল। তো খেয়ে দিয়ে সব কিছু কমপ্লিট করার পরে যখন আমি ভয়েসটা দিতেছি, এত জোরে মেঘ ডাকতেছে। আল্লাহর অশেষ রহমত, সবার খাওয়া দাওয়া শেষে প্রায় আমরা বিশ্রাম নিয়েছি, তখন মেঘটা ডাকতেছে। তো এখন এই যে তারপর কথা বলতে বলতে দেখুন আমার গরুর মাংসটা চলে আসে, কতটা সফট হয়েছিল। সবাই আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়ে নিয়েছি। তো এদিকে আমরা মহিলারা যখন বাচ্চাদের নিয়ে খেয়ে বেরোয় আসছি, তখন কিন্তু পুরুষেরা চলে আসছে। তো পুরুষদের একটু ভিডিও করে নিলাম দূর থেকে। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে দিনটা কাটিয়ে ফেললাম। এভাবে আজকের সময়টা চলে গেল। অনেক দিন পরে বৃষ্টির ভিতর দিয়ে আজ সব থেকে ভালো দিনটা একদম ভালোভাবে কাটিয়ে ফেললাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।